দক্ষিণ কলসুর সর্দারপাড়া মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই ইলেকট্রিক পোস্টের ধাক্কা মেরে ইলেকট্রিক পোস্ট ভেঙে দিয়েছে। ওই যে গাড়ি দেখছেন, ওই যে গাড্ডার গাড়ি দেখছেন, ওই যে গাড্ডার গাড়ি, ওইটি গাড়িটাই ধাক্কা মেরেছে, মেরে এই যে ইলেকট্রিক পোস্ট ভেঙেছে। এই যে
না যেতে পারবে না, টান হয়ে যাচ্ছে, ছিঁড়ে যাবে, কেবলটা নষ্ট হয়ে যাবে, কেবলটা নষ্ট হয়ে যাবে।
একটা বিপজ্জনক পরিস্থিতি, রাস্তায় গাড়ি দাঁড়িয়ে গেছে দুদিকে।
বাস মতো হবে
ও পোস্টারে মেরেছে, পোস্টারে মেরেছে। কোন গাড়ি? ওই ম্যাক্স,
ওই ম্যাক্স। ওই যে গাড়ি, এই গাড়ি।
ড্রাইভারের কি অবস্থা?
কারোর কোনো আঘাত লাগেনি ঠিকই, কিন্তু বিপজ্জনক পরিস্থিতি হতো।